আমার শৈশব কাটতেই চাইছে না, ভিডিও পোস্ট করে বিশেষ বার্তা কৌশানী মুখোপাধ্যায়ের। কয়েকদিন ধরে খবরে টলিউডের অভিনেত্রী কৌশানী। কবে তিনি ও বনি বিয়ে করছেন তা নিয়ে নানান প্রশ্ন সকলের মনে। কয়েকদিন আগে সে বিষয়ে বনি খোলসা করেন, জানিয়েছিলেন ডেস্টিনেশন ওয়েডিং করবেন তারা। তবে দিনক্ষণ এখনও না জানালেও স্পষ্ট বোঝা গিয়েছে শীঘ্রই চার হাত এক হবে। প্রেমের ব্যাপারে রাগ ঢাক রাখেননি বনি সেনগুপ্ত ও কৌশানী মুখোপাধ্যায়। সর্বত্র দেখা যায় তাদের। শুটিং ফ্লোর থেকে বিভিন্ন শো, এমনকি একান্তে প্রায়শই সময় কাটাতে দেখা যায় তাদের। প্রেমিক বনির সঙ্গে এক বিশেষ মুহূর্ত উপভোগ করে নিলেন কৌশানী। সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন নায়িকা, যেখানে প্রেমিকের সঙ্গে একটি বিশেষ মুহূর্ত উপভোগ করতে দেখা যাচ্ছে তাকে। সোশ্যাল মিডিয়ায় সদ্য একটি ভিডিও পোস্ট করেন কৌশানী, যেখানে স্লিপ থেকে গড়িয়ে নামতে দেখা যাচ্ছে নায়িকাকে। বাচ্চাদের মতো বিভিন্ন খেলায় মজেছে সে। তবে তিনি একা নন, সঙ্গে আছে বনি সেনগুপ্ত ও সোমরাজ মাইতি সহ আরও অনেকে। সেই ভিডিও পোস্ট করেন নায়িকা, লেখেন, এদিকে সবাই বিয়ে করে সন্তান লালন পালন করছে, অন্যদিকে আমার শৈশব কাটতেই চাইছে না। মন থেকে এখনো ছোট থাকতে পেরে খুশি। সে যাই হোক, সদ্য ভাইরাল হয়েছিল বনি সেনগুপ্তের একটি সাক্ষাৎকার। সেখানে বিয়ে নিয়ে বলেন, দু হাজার চব্বিশ সালে বিয়ে করছেন না তারা, দু হাজার পঁচিশ সালে বিয়ে করা যায় কিনা সেটা ভাবনা চিন্তা স্তরে আছে। তাদের বাড়ি থেকে তাদের বিয়ে নিয়ে কোনো চাপ নেই, এমনটাও জানান বনি। তেমনই বলেন, কাজের শিডিউল অনুযায়ী প্ল্যানিং করবেন বিয়ের দিন। তবে দু হাজার পঁচিশের শীতকালে বিয়ে করার ইঙ্গিত দিয়েছিলেন তিনি। সঙ্গে বলেছিলেন দুজনেরই ডেস্টিনেশন ওয়েডিং বেশ পছন্দ। এখন দেখার বিষয়।